মুসলমান জৈন মিলে রাস্তায় নেমে শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা সচেতন হব। আপনারা জানেন আমরা একটা রাজনৈতিক দলের সদস্য, আমরা সবাইকে নিয়ে চলতে চাই, আমরা সহাবস্থানে বিশ্বাস করি। শীত গ্রীষ্ম বর্ষা আমরা নলহাটি জনগণ, বিধানসভা জনগণের পাশে আছি এবং একটাই কথা, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার করতে হবে। এই বলে আমি সমস্ত লোককে কলমা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবারে আমাদের নাসিরুল ভাই আছেন। আরেকবার আমি কথাটা দোহরে দিই যে ধরুন অনেক মৌলানা সাহেব এসছেন, অনেক বক্তা আছেন গ্রাম থেকে, সবাইকে দেওয়া সম্ভব হচ্ছে না অল্প সময়ে, তো আমরা আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যারা হয়তো অনেকেই পেশ করেছেন যে আমার নামটা একটু 2 মিনিট বলার জন্য, হয়তো কিছুকে সম্ভব হচ্ছে আর কাউকে কাউকে সম্ভব হচ্ছে না, তাদের ক্ষেত্রে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন বক্তব্য রাখবেন নাসিরুল ভাই বক্তব্য রাখবেন। নারায়ে তাকবীর।